স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলে ওই স্ত্রী জাহার নামে চলে যাবে সে জান্নাতে যেতে পারবে না যদি স্বামীর পারমিশন ছাড়া তিনটি কাজ করে সব সময় ভালো করে মনে রাখবেন বিশেষ করে আমার সামনে যে সমস্ত পুরুষরা আছেন আপনারা এই মেসেজটা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন আর যেসব ইনশাআল্লাহ বাসা পর্যন্ত পৌঁছে দিবেন যাতে করে স্ত্রীরা এই তিনটি কাজ স্বামীর পারমিশন ছাড়া না করে সব সময় খেয়াল রাখবেন যে সমস্ত স্ত্রীরা এই তিনটি কাজ করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দিয়ে দিবেন এজন্য obviously আমাদের স্মরণ রাখতে হবে যাতে করে এই তিনটি কাজ কোনো নারী দ্বারা না হয়ে যায় এক নাম্বার কাজ হচ্ছে স্বামীর পারমিশন ছাড়া কোন স্ত্রী চাকরি করতে পারবে না ভালো করে মনে রাখবেন এটা স্বামীর পারমিশন ছাড়া কোন স্ত্রী চাকরি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীদের অভিভাবক স্বামীকে বানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলেন পাঁচ নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরা নিসা এর থার্টি ফোর চৌত্রিশ নম্বর আয়তে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আর রিজালু কৌয়ামুন আলান নিসা আল্লাপাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে এখানে নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছেন অর্থাৎ নারীদের অভিভাবক হচ্ছে পুরুষ আপনারা যারা এই যে স্ত্রীরা যারা আমার আলোচনা শুনবে মিডিয়ার মাধ্যমে ভালো করে শুনে রাখেন যারা যে সমস্ত পুরুষরা আপনাদের ভরণপোষণের দায়িত্ব নিবে না যে সমস্ত স্বামীরা ভরণপোষণের দায়িত্ব নিবে না আল্লাহ আল্লাপাকবুল আলম তাদেরকে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন এজন্য সব সময় খেয়াল রাখতে হবে আমরা আমাদের স্ত্রীদেরকে বলে দিব যে স্বামীর পারমিশন ছাড়া কখনো কোনো স্ত্রী চাকরি করতে পারবে না আমাদের নার্স দরকার আমাদের মেয়ে ডক্টর দরকার সুতরাং নারীরা সব কিছু করতে পারবে তাতে আমাদের কোনো বাধা নাই তবে অবশ্যই অবশ্যই নারীরা যেই কাজই করুক না কেন তারা পর্দার সাথে করবে এটা আল্লাহ পাকবুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই ঘোষণা দিয়েছেন অনেকে জোর করে নারীদেরকে ঘর থেকে বের করে দেয় কাজের জন্য খবরদার এটা কখনো করবেন না আপনি নিজে কাজ করে আপনার স্ত্রীকে পরিচালনা করবেন এক নাম্বার হচ্ছে কোন স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া পারমিশন ছাড়া যদি চাকরি করতে চায় তাহলে তাহলে চাকরি করতে যায় ওই স্ত্রী জাহার নামে চলে যাবে নাম্বার নাম্বার দ্বিতীয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় স্বামীর স্বামীর সম্পদ পারমিশন ছাড়া খরচ করা যাবে না অনেক স্ত্রী এমন রয়েছে যারা স্বামীর সম্পদ স্বামীকে না বলে নিজের বাপের বাড়িতে পাঠিয়ে দেয় ভালো করে মনে রাখবেন যে সমস্ত স্ত্রীরা স্বামীর পারমিশন ছাড়া স্বামীর সম্পদকে অযথা নষ্ট করবে অথবা ভিক্ষুককেও স্বামীর পারমিশন ছাড়া দেওয়া যাবে না আপনি স্বামীর পারমিশন নিয়ে রাখবেন এরপরে আপনি ভিক্ষুকদেরকে টাকা দিবেন দান করবেন ডোনেশন করবেন খরচ করবেন এবং স্বামীর কাছ থেকে পারমিশন নিয়ে নিতে হবে স্বামীর পারমিশন ছাড়া কোনো টাকা স্বামীর কোনো সম্পদ অন্যায়ভাবে নষ্ট করা যাবে না সুতরাং এই জিনিসটা খেয়াল রাখতে হবে যদি কোনো স্ত্রী স্বামীর সম্পদকে নিয়ে যায় স্বামীর কাছ থেকে পারমিশন না নিয়ে তাহলে ওই স্ত্রীকে জাহান্নামে যেতে হবে নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে স্বামীর পারমিশন ছাড়া নফল রোজাও রাখা যাবে না